তো ড্রয়িং স্পেসে হচ্ছে আর্চ গেট করা, সিলিং করা, আবার টিভি ক্যাবিনেট করা,
জি ভাই, জিপসাম, সম্পূর্ণ জিপসাম দিয়ে করছি ভাই।
আরও একটি দুর্দান্ত ডিজাইন একটি সিলিং এর কাজ করা, মানে জিপসাম দিয়ে করার কালারটা করা হচ্ছে কাঠের মতো একবারে।
জি ভাই, কাঠের মতন, যেন দেখতে কাঠের মতন লাগে
এইখানে হচ্ছে অসাধারণ একটি সিলিং করা আছে, মাঝখানে হচ্ছে সিএনসি নকশা দেওয়া আছে। ওয়ালে এটা কি কাজ করেছেন?
ভাই। এটা ওয়াল ফ্রেম করেছি ভাই।
কিচেনে কিন্তু ক্যাবিনেটের অনেক সুন্দর ডেকোরেশন করা আছে।
জি ভাই,
এইখানে যে ডিজাইনটা, এটা কিন্তু আরো ভিন্ন রকম করা হয়েছে। বিশাল বড় সাইজের সিলিং,
জি ভাই। ভাই এটা স্পেল বোর্ড দিয়ে করা হয়েছে।
এইচপিএল বোর্ড দিয়ে।
জি ভাই। ভাই এটা প্লেন সিলিং ভাই, জিপসাম ভাই। এগুলো 30 বছর গ্যারান্টি ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আরো বেশি ভালো লাগছে এত সুন্দর কাজটা দেখে।
জি ভাই।
আর এই সম্পূর্ণ কাজ কি জিপসাম দিয়ে করেছেন ভাই?
জি ভাই, জিপসাম দিয়ে করছি ভাই।
এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এটা হইলে ভাই, হইলে মিরপুর দিয়াবাড়ি ভাই। জি,
এছাড়া হচ্ছে আপনারা সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
সারা বাংলাদেশে কাজ করে থাকি ভাই।
তো আপনার সম্পূর্ণ সাইটের কাজ আমরা ঘুরে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন
ভাই আমরা, আমার প্রতিষ্ঠানের নাম আরিফা জিপসাম ভাই, মিরপুর 1 নাম্বার।
আর অ্যাড্রেসটা মিরপুর ১-এ।
হ্যাঁ
আর এছাড়াও যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই।
তো ড্রয়িং স্পেসে হচ্ছে আর্চ গেট করা, সিলিং করা, আবার টিভি ক্যাবিনেট করা।
জি ভাই।
তো প্রথমে আমরা আর্চ গেট সম্পর্কে জানবো ভাই।
জি ভাই।
তো আর্চ গেটটা হচ্ছে কি দিয়ে করেছেন?
ভাই এটা জিপসাম, সম্পূর্ণ জিপসাম দিয়ে করছি ভাই।
আর জিপসামের ক্ষেত্রে হচ্ছে একবারে জিপসাম প্লাস্টারের মতো মজবুত হয়।
জি ভাই।
এগুলা গ্যারান্টি থাকে
ভাই এগুলো 30 বছর গ্যারান্টি ভাই।
30 বছরের গ্যারান্টি।
জি ভাই।
30 বছরের ভিতরে কোনো সমস্যা হলে,
সমস্যা হলে আমাদের খরচ দিয়ে ঠিক করে দেবো ভাই।
আর এগুলোর ভিতরে তো ডিজাইনও হয় অনেক।
যে কোনো সব ধরনের ডিজাইন করে দেওয়া যাবে।
এটা হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে আপনাকে সম্পূর্ণ কন্ট্রাক্ট।
এটা সম্পূর্ণ কন্ট্রাক্ট ভাই।
খরচ কেমন পড়বে?
25,000 টাকা মাত্র, মাত্র 25,000, রং সব একদম কমপ্লিট।
25,000 টাকা রং সহ। ওকে, মানে বাড়িটা একবার রাজকীয় লাগবে।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই। ভিতর হচ্ছে এখন দেখবো টিভি ক্যাবিনেট।
জি ভাই।
এটা কি ভাই কাঠ দিয়ে করা?
না, এটা ভাই জিপসাম দিয়ে করা ভাই,
মানে জিপসাম দিয়ে করার কালারটা করা হচ্ছে কাঠের মতো একবারে,
কাঠের মতন, যেন দেখতে কাঠের মতন লাগে।
মানে দেখতে খুবই সুন্দর লাগছে কিন্তু।
জি ভাই,
আর বিশেষ করে হচ্ছে লাইটিংও কিন্তু আপনারা চাইলে মাল্টি কালার ইউজ করতে পারবেন এখানে।
যে কোনো কালার হোক করা যাবে ভাই, সমস্যা।
এটাও কি কন্ট্রাক্ট?
এটাও কন্ট্রাক্ট ভাই, মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
খরচ কেমন ভাই? 15,000 টাকা। ওকে, লাইটের খরচ তো বাদে ভাই, সবগুলো ক্ষেত্রে লাইটের খরচ বাদেই বলবেন।
লাইট তার মালিক পক্ষ। হ্যাঁ বাদে বাদে।
এইখানে হচ্ছে অসাধারণ একটি সিলিং করা আছে। এটা কি ভাই বোর্ডের কাজ?
এগুলো জিপসাম বোর্ডের কাজ ভাই।
জিপসাম বোর্ডের কাজ, কিন্তু দেখে মনে হচ্ছে গর্জন বোর্ড দিয়ে করা।
জি ভাই, গর্জন বোর্ড আর জিপসাম একই, কিন্তু জিপসানটা অনেক টিকসই হয় ভাই।
এটা হচ্ছে ফিনিশিংটা ভালো আসবে।
জি ভাই।
আর মাঝখানে হচ্ছে সিএনসি নকশা দেওয়া আছে।
জি ভাই।
তো এইটার ক্ষেত্রে খরচ কেমন?
ভাই এটা 240 টাকা ভাই, কালার সহ কমপ্লিট।
কালার সহ 240 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
আর লাইটের খরচ অবশ্যই ক্লায়েন্টের থাকবে।
ক্যালেন্ডার থাকবে
আর ওয়ালে এটা কি কাজ করেছেন?
ভাই। এটা ওয়াল ফ্রেম করেছি ভাই।
মানে ওয়াল ফ্রেম দেখতে একটু কিন্তু লাক্সারিয়াস লাগছে।
জি ভাই,
আর এগুলোর ভিতর ফ্রেমের তো অনেক ধরনের ডিজাইন হয়।
অনেক ধরনের ডিজাইন আছে ভাই।
ফ্রেমের খরচটা কিভাবে আসে?
মাত্র 150 টাকা স্কোয়ার ফিট ভাই, একদম রং সহ।
মানে এটা কিন্তু আরো কম খরচে করতে পারছেন।
আরও কম খরচে করা যাবে,
আবার এই পাশেও কিন্তু এই ধরনের ফ্রেমের কাজ করা আছে।
সেম ডিজাইন ভাই।
এখন হচ্ছে আমরা বিশাল বড় একটি সিলিং এর ডিজাইন দেখাবো। তো এই সিলিংটা মূলত করেছেন ডাইনিং স্পেসে, বিশাল বড় সাইজের সিলিং, মানে ড্রয়িং ডাইনিং এর সিলিংটা হচ্ছে ম্যাচিং রেখেছেন।
ডাইনিং স্পেসে ভাই। জি ভাই। জি ভাই, একই খরচ ভাই, সেম।
এটার ক্ষেত্রে খরচ কি সেম? ওকে, আমি যদি একটু দেখাই, মাঝখানে সিএনসি নকশা আছে, এই পাশে আবার লোবারের ডিজাইন করা, আর লাইট হচ্ছে এখানে মাল্টি কালার, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী।
জি ভাই। জি ভাই, ক্লায়েন্টের চার্জ মতন ভাই।
তো এখন হচ্ছে আমরা কিছু বেডরুমের ডিজাইন দেখাবো।
জি ভাই আসেন।
তো এইখানে হচ্ছে একটি বেডরুমে সিম্পলের ভিতরে একটি জিপসাম সিলিং করা।
জি ভাই।
এইটার নাম কি ভাই?
ভাই এটা প্লেন সিলিং ভাই, জিপসাম।
প্লেন সিলিং, অনেকটা রুইতনের মতোই লাগছে।
হ্যাঁ জি ভাই,
তো এইটার ক্ষেত্রেও খরচ কি সেম?
এই সেম ভাই।
আর লাইটিং এর কাজ কিন্তু করা আছে, আপনারা তো হাফ সিলিং এর কাজও করে দেন।
জি ভাই, সব ধরনের কাজ করে ভাই আমরা,
হাফ সিলিং এর খরচটা হচ্ছে যতটুকু কাজ ততটুকু মাপ আসবে।
ততটুকুই মাপ আসবে ভাই।
তো আমরা হচ্ছে এই সিলিংটা দেখালাম, আর ওয়ালে যে রংগুলো, এই রঙের কাজও আপনারা করে দেন,
ভাই এটা ধরেন আমাদের কিছু মালিকেরটা করে দেই আমরা, সব মালিকেরটা না, আলোচনা।
সেটা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে করতে পারবে।
জি ভাই।
তো তারপর হচ্ছে আমরা আরও যে রুমগুলো আছে সেগুলো ডিজাইন একটু দেখানোর চেষ্টা করি। এইখানে আরও একটি দুর্দান্ত ডিজাইন একটি সিলিং এর কাজ করা।
জি ভাই।
এই সিলিংটা হচ্ছে দেখুন ওয়ালের কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং করা হয়েছে, আবার মাঝখানে এখানেও সিএনসি কাটিং দেওয়া।
জি ভাই। জি ভাই, সেম খরচ ভাই।
এটার ক্ষেত্রে খরচ সেম। আমরা যদি একটু এই পাশে দেখাই, বিমের ফাঁকে হচ্ছে একটি ক্যাবিনেট সিস্টেম করে দিয়েছেন।
জি ভাই।
এটা কি দিয়ে করেছেন?
ভাই এটা স্পেল বোর্ড দিয়ে করা হয়েছে।
এইচপিএল বোর্ড দিয়ে।
জি ভাই,
এগুলোর ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন থাকে?
1600 টাকা ভাই, একদম কমপ্লিট।
1600 টাকা। আর এগুলো কি ওয়াটারপ্রুফ হবে?
জি ভাই,
ওকে, তো আমরা হচ্ছে এইটা দেখালাম। বেডরুমের কাজ হচ্ছে আরও একটা আছে, সেইটা একটু দেখানোর চেষ্টা করি আমরা। এইখানে যে ডিজাইনটা, এটা কিন্তু আরও ভিন্ন রকম করা হয়েছে। আর এগুলোর ভিতর কি হাজারো রকমের ডিজাইন হবে?
হাজারো রকমের ডিজাইন আছে ভাই।
যে সাইটটা আমরা দেখছি টোটাল কেমন বিল এসেছে এটা?
ভাই এটা 2,50,000 টাকার মতন আসছে।
মানে 2.5 লক্ষ টাকার ভিতরে এত বড় ফ্ল্যাট।
জি ভাই।
তো যারা নাকি চিন্তা করতেন যে অনেক বেশি খরচ লাগে এই ধরনের ডেকোরেশনে, তারা কিন্তু নির্দ্বিধায় কাজ করাতে পারেন।
জি ভাই।
তো এর পাশাপাশি আপনার কিচেনেও তো কাজ করে দেন ডেকোরেশনের।
জি ভাই, কিচেনেও কাজ করি।
আমরা একটু সেই কাজগুলো দেখাই। কিচেনে কিন্তু ক্যাবিনেটের অনেক সুন্দর ডেকোরেশন করা আছে।
জি ভাই, এটা স্পেল বোর্ড দিয়ে করছেন, মাত্র 1600 টাকা হলে করাতে পারে ভাই।
কি দিয়ে কাজ করেছেন? আবার ওয়াটারপ্রুফ হবে এগুলো, আলাদা কিন্তু একটু শাইনিং আছে কালারের ভিতরে।
জি ভাই।
তো এটা হচ্ছে নিচেও কিন্তু সেম টু সেম কাজ করা আছে, অনেক সুন্দর।
জি ভাই,
তো আমরা হচ্ছে মোটামুটি এই সাইডটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। যার যে ধরনের কাজ পছন্দ ভাইকে দিয়ে করাতে পারবেন। ভাই আপনার তো সারা বাংলাদেশে কাজ করেন, আর ক্লায়েন্টের চয়েস অনুযায়ী সকল কাজগুলো করে দিবেন।
সারা বাংলাদেশে কাজ করে ভাই, সব ধরনের কাজ করে দিতে পারবো,
সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
ওকে আরিফ ভাই, কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।